এই যে আমি, এটা হচ্ছে আমি। যদি কোনো মাইয়া তো নাম্বারটা দিও, এটা আমি।
তোর মিলন কাকে যাও মাথা হ্যাঁ বারা 10 টাকা।
মুগলাই কথা কিছু ক।
হ্যালো গাইস, মোগলাই খাইলে আসা পড়েন ভুটিয়ারকোনা বাজারে, খুবই ভালো মোগলাই, খুব ভালো মানের, খাইলে আসেন, একবারে ভালো লাগবে, সে মজা পাবেন।
মুগলাই বাজানো নাকি?
হ্যাঁ, মোগলাই সারবো, তেলটা একটু পিড়িতেছে।
এই ডিম না?
ডিম ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা, খুবই ভালো মানের জিনিস, খাইলে আসেন। চা ভালো লাগতো না?
রুটি কেন? মুগলাই কই?
এই যে মোগলাই ছাড়বো।
না না।
ডাবল ডাবল ডিম তো, তাই।
শুরু যে মুগলাই বাজছে বুঝছস? এ হয়েছে।
এটা কারিগর।
এই কারিগর কিছু বলবা?
জি, কি বলবো বলেন?
আজ দরকার কাটতাম না, মুগলাই হইলো।
সেই স্বাদ।
সেই স্বাদ।
বুঝলি ভাই?
যারা রুটি বাজতে পারেন না তারা এই যে আমাদের কারিগর থেকে শিখে নেন
ঠিক
নাকি? এই যে উনি সবকিছু শিখা, মাঝে মাঝে কারিগরও।
আসেন। এই দুই রুটি দে ও।
এই যে বুটিয়ারকোনা বাজারে সুরজ মিয়ার দোকান, এই সুরজ মিয়ার কারিগর ভালো কারিগর, ওকে 30,000 টাকা দিয়া দোকানে
খুবই ভালো মানে রাখা হয়েছে।
রাখা হয়েছে।
10 টাকা।
এই কারিগর
আচ্ছা, বেটা কাট, আর করিস না।
মুগলাই মুগলাই দেও।
এই যে মোগলাই হইতেছে। আর ওটা আসলাম দোকানে না, এ না।
এ দোকান হইতে দোকান কেয়া?
আচ্ছা, আইছিলাম।
হ্যাঁ,
আইছিলাম ছুরি।
ছুটি
কাট।
মুগলাই 3 মিনিট ভিডিও।
ও দে
বুটিয়ারকোনা বাজার দেখতে পাচ্ছেন, বুটিয়ারকোনা বাজারে সুরজ মিয়া, সুরজ মিয়ার হোটেল,
তুমি আর জ্বালাইও না, শুক্রবার আইস।
ওখানে ভালো কিছু পাওয়া যায়। যে কারিগর আমাদের।
আমি আছি, আমারে ছবি দেখাইস।
আমি এই না আকবা, ক্যামেরাটা আকবা, চিনতো না নালে। এই যে আমি, এটা হইছে আমি। যদি কোনো মাইয়া তো নাম্বারটা দিও, এটা আমি।
মুগলাই হইছে না?
হ্যাঁ, হইতেছে। খাবে, খাবে।
আচ্ছা।
আচ্ছা। আমার মাথায় নেই।